দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Trust Sylhet থেকে আমি রুহুল আমিন। মধ্যরাতে সিলেট নগরীর দক্ষিণ সুরমা হুমায়ুন রশীদ চত্বর এলাকায় এত মানুষের ঢল কেন জানতে পেরেছি আমরা ইতিমধ্যেই যে একটি আইফোন চুরি করাকে কেন্দ্র করে এর অভিযোগে দুইজনকে আটক করা হয়েছে। এর মধ্যে মোবাইলটি যিনি নিয়েছেন তারা কিন্তু স্বীকারও করেছেন এমনটাই। এ বিষয়ে আসলে স্থানীয় মানুষ এবং প্রশাসন কি বলছে?
হুমায়ুন চত্বর দেখলে পাবলিকে তখন ফিরে এসে আমি গুলি করে তোর খাইমু।
স্যার, আমার মোবাইলটা স্যার, স্যার এই যে
তোর মোবাইল কে আমি নিছি যে তাকে তার থানার মাঝে গিয়ে কি কর,
স্যার, তারা তুমি যারা নিচে
তোর ঠ্যাং নাই একটা, তোর
স্যার, আমি কিছু করি স্যার, আমি একলা বসে রয়েছি স্যার, আমার মোবাইল ভাই, আমি কিছু করি নাই।
তোর তোর এই দিন রাত্রে ওসি স্যার কি করলাম
দেখতে পাচ্ছেন আসলে প্রিয় দর্শকবৃন্দ, এখানে এত মানুষের দল কেন? আসলে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পোশাকধারী পুলিশ সদস্যরা রয়েছেন সিলেটের দক্ষিণ সুরমা থানার। আসলে কি কারণে রয়েছে আমরা জানার চেষ্টা করবো। আসলে কি হয়েছে এখানে রাতের বেলা আসলে এত মানুষের দল, আসলে যদি একটু বলেন যদি প্লিজ।
না, আমি ট্রিপল নাইনের ফোনে আসছি যে হুমায়ুন চত্বর একটা সমস্যা হইতেছে। আইসা দেখলাম যে ওই যে প্রতিবন্ধী দেখেন তার পায় নাই, কিভাবে কাটছে এটা আমরা সঠিক জানি না। হ্যাঁ, এই তার জন্য আসলাম। এখন তারা নাকি মোবাইল চুরি করছে, পাবলিকের সন্দেহ হইতেছে, কিন্তু আমার কাছে এটা কি হইতেছে না, তার সাথে নি কেউ আছে এটা আমরা দেখতেছি। এই কি আরেক বিস্তারিত জানি না, আপনারা বলা হবে।
মূলত এই হচ্ছে বিষয়।
জি জি, এই এইটুকুই আমি যতটুকু, হ্যাঁ এতটুকু জানছি, আর এর বাইরে কিছু জানতে পারি নাই।
কি মোবাইল, কি কি ধরনের মোবাইল?
IPhone iPhone
iPhone, হ্যাঁ তারা বলতেছে আইফোন। আইফোন কার?
ওরা চলে গেছে স্যার।
তারা একজন লইয়া গেছে, স্বীকার আইছে স্যার, ও স্বীকার আইছে, ও মোবাইল পাই ও কিতা দিব, যার কাছে বেচছে ও সাদ্দাম একজনের নাম বলছে, ও গেছে তালতলাত ওরে লইয়া, ও বলছে
যার মোবাইল হারিয়েছে উনি এই জায়গাতে আছেন।
ও আরেকজন ওর সাথে যে আছে ওকে নিয়ে গেছে ওই ওই জায়গায়।
এখানে কয়জনকে আটক করা হয়েছিল?
দুইজন রে
দুইজনকে আটক করা হয়েছিল। আচ্ছা, কি অভিযোগে তাদেরকে আটক করা হয়েছিল?
মোবাইল চুরির।
কি ধরনের মোবাইল ছিল?
আইফোন।
আইফোন।
পাওয়া গেছিল আর একটা নিয়ে পালিয়ে গেছিল। আজকে ওর মোবাইলে ফোনের মালিককে যখন যাচ্ছে ও এখান থেকে দৌড় দিয়ে এনা ছিল, এখান থেকে দৌড় দিয়ে ওই পালিয়ে গেছে। এখান থেকে দৌড়া হয়েছে, এরা আর এরা পাওয়া হয়েছে।
স্যার, আইফোন মোবাইল স্যার কোন ফোন দিত স্যার,
আর এ কাচি বাই করে, কাচি বাই করে তার পা দিয়ে জমাকে, মানে ওর কাছে কাচি এটা নেওয়া হয়েছে। এরা এরা দুইটাকে সুন্দর সুন্দর করেছে। এরা অনেকক্ষণ পিঠা করে ওরা কিন্তু স্বীকার হয়েছে।
ও ও কিন্তু আমার বাড়িতে খানছি দিয়েছে,
ওরা ফোন নিছে, দেশীয় অস্ত্র নিছে, হামলা চালানো হয়েছে।
দেশীয় অস্ত্র দিয়ে আপনার উপর হামলা চালানো।
ওই বাইকে যাবো এখন আছে কাছে, ওই এটা কাছে কাছে বাই করে দিল।
এটা
আর আরেকটা
আমার মায়ের
কাছে বাই করছে,
আরেকটা দিল, এটা এটা স্বীকার হয়েছে, ওই ফোন নিছে, ফোন বিক্রি করছে, ওখানে লুকে মার ঝামেলা মাঝে মোবাইল নিয়ে দৌড় দিছে, ওখানে স্বীকার হয়েছে।
স্যার, আমার মায়ের করছে স্যার, স্যার আমার মায়ের করছে।
কয়জনকে আটক করেছেন আপনারা?
হ্যাঁ, দুইজনকে আমরা পেয়েছিলাম।
দুইজনকে।
জি জি।
তারপর কি করলেন আপনারা?
মানে এখানে সবাই দল হয়েছে, তারা জিজ্ঞাসাবাদ করছে, তারপর তারা স্বীকার হয়েছে না, কিছু মামার করছে, তারপরে তো স্বীকার হয়েছে কাঁচা বাজার, সরি তালতলা, তালতলা পয়েন্টে পান বাজার বিক্রি করছে মোবাইল।
তালতলা গিয়ে ফোনটা বিক্রি করা হয়েছে।
তালতলা পান, জি।
ফোনের মালিক কোথায়?
ফোনের মালিক এখানে আছে, ওই যে যেটা স্বীকার হয়েছে ওইটা নিয়ে গেছে এদিকে উদ্ধার করার জন্য।
মানে ফোনটা উদ্ধার করার জন্য পুলিশের কি সাহায্য সহযোগিতা নিয়েছেন?
জি জি। এটা প্রমত পাই না।
তার সাথে কি ছিল?
তার সাথে কাঞ্চি ছিল।
আপনারা কি দেখেছেন?
ও ভাই কাঞ্চি কো কইবা?
কাঞ্চি কো নিয়ে নিছে না, বাইরে বাইরে লিয়ে গেছে।
কাঞ্চি আমরা সকলেও মোটামুটি, আমরা শ্রমিক ড্রাইভার সকল সকলেও মোটামুটি দেখছি কাঞ্চি।
তো প্রিয় দর্শক কিন্তু আপনারা শুনছিলেন যে আসলে একটি আইফোন চুরির ঘটনাকে কেন্দ্র করে যে এখানে স্থানীয় জনতা দুজনকে আটক করেছেন, তার মধ্যে একজন কিন্তু প্রতিবন্ধী রয়েছেন এবং অপরজন সুস্থ রয়েছে। যে সুস্থ যে তাকে নিয়ে কিন্তু সেই মোবাইল উদ্ধারের জন্য তারা ইতিমধ্যে গেছেন। এবং এই প্রতিবন্ধীর কাছে একটি কাঞ্চি পাওয়া যায়। ভাই, আপনার কাছে কাঞ্চি ছিল কিনা?
ভাই বিস্তারিত আমি আপনারা বলি, যে একটা লোক তারে ওখান থেকে তারা মারধর করতে ওই পুলিশ
আপনার কাছে কাঞ্চি আসিল কিনা?
জি আসিল, ঠিক আছে।
আপনার কাঞ্চি কেন?
পরে পরে আমি বিস্তারিত বলি। আর ওরে মারতে মারতে নিতে নিতে পরে নিয়ে গেছিল চত্বরে, আর আমি চত্বরে বসে রয়েছি। চত্বরে বসে রওয়ার পরে পরে আমারে আমার হাতে ডেন্ডি আসছিল, পরে আমার মারধর করতেছে। মারধর করার পর থেকে আমার পকেট থেকে আমি কেসি একটা বার করছি, কুদাইছি, মানে কেসিটা মানে কোনো মারধর করি নাই। পরে আরো দর্শক মিলে আর আরো ওই
আচ্ছা, তুমি কি তাহলে আমরা কাঞ্চি বার করছিলে? আমরা মারার লাগি নি কাঞ্চি বার করছে আমরা বাড়িতে মার মারতো কাঞ্চি। আল্লাহ করো আল্লাহ, তোরা বলে আমরা সিলেট শহর তোরা নষ্ট করে
তোমার প্রথম মারছে, ঠিক আছে স্যার হল তুই আজ তারে জগলা না তুমি বলে আমি বালা মানুষ, আমার ওলা মারে কাঞ্চি কেন বা করি কাঞ্চি বা করলা কেন?
স্যার আসলে না, তারা তো আমার
আচ্ছা স্যার আসলে না, কোনো মানুষ তো আসিল,
তারা তো আমার কথা বিশ্বাস হতো না।
আমি যতটুকু শুনছি মনে করেন যে একটা আইফোন চুরি হয়েছে, এই জন্য তারে অ্যাটাক করি মনে করেন তারে পিটনা করা হয়েছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্তমানে টুকর বাজার দনপুর সরকারি ঘর থাকি।
মূল বাড়ি কোথায়?
গ্রাম গ্রাম করতলা, থানা সুনামগঞ্জ।
মূল বাড়ি কোথায়?
গ্রাম করতলা, থানা সুনামগঞ্জ।
মূল বাড়ি কোথায়?
গ্রাম করতলা, থানা সুনামগঞ্জ।
মেইন বাড়ি কোন জায়গা?
সুনামগঞ্জ।
আর সিলেটে থাকেন কই আপনি?
থাকি বর্তমানে আপনার টুকর বাজার দনপুর সরকারি ঘর।
ডেইলি রাত চত্বরে থাকে।
এখানে আমার বউ আছে, বাচ্চা আছে স্যার। আমার বউ থাকে কদমতলি স্যার। স্যার আমার বউ আছে, বাচ্চা আছে স্যার। আমি কর্ম করি ভাইয়া, আমি ভিক্ষা করি ভাইয়া, বুঝছেন? জি আমি ভিক্ষা করি ভাইয়া, আমি তাদেরকে চিনিও না ভাইয়া।
আপনি আপনার কাছে কাঞ্চি ছিল কেন? আপনি তো নিজেই বলছেন আপনার কাছে কাঞ্চি ছিল, কাঞ্চি কেন থাকবে? আপনি ভিক্ষা করেন, কাঞ্চি থাকবে কেন?
ঠিক আছে ভাইয়া, আমি একটু মাঝে মধ্যে গাঁজা খাই ভাইয়া।
কি হয়েছে?
আমি গাঁজা খাই, ঠিক আছে, এলে কাছিটা থাকে ভাই, শিকার ভাই আমি, ঠিক আছে।
আপনি কি করেন?
মাঝে মধ্যে একটু গাঁজা খাই ভাই। চত্বরে নিয়ে কইতাছে, কই তোর লগে কে আছে? আমি এখানে বসে রইছি। পরে আমার মারধর করছে, পরে আমি কেসি বার করছি, পরে আমারও তারা সন্দেহ কইতেছে, আমিও বলি তাদের লগে জড়িত আসলাম, কিন্তু আসলে আমি তাদের লগে জড়িত আসলাম না।
জি না, আমি তারে চিনি না ভাই, আমি তারে চিনিও না।
আপনি তাকে চেনেন না, আপনি কাঁচি বের করে আপনি তাদেরকে ধাওয়া করলেন কেন?
ভাই, আমার প্রথম মারধর করছে, পরে আমি কেসি বাইর করছি ভাই। আমার প্রথম মারধর করছে।
তার মানে আপনার সাথে কাঁচি থাকে?
জি, আমার কাছে কাশি আসছিল, ছোট একটা কাশি আসছিল।
সিলেটের দক্ষিণ সুরমা হুমায়ুন চত্বর থেকে কেন আসলে এত মানুষের ঢল শুনছিলেন? মূলত এখানে একটি আইফোন চুরি করাকে কেন্দ্র করে এবং এই চুরির সাথে যারা যুক্ত বা অভিযুক্ত এদের দুজনকে কিন্তু আটক করা হয়েছে। এই বিষয় নিয়ে কিন্তু এত মানুষের ঢল কিন্তু রাতে সিলেট নগরীর হুমায়ুন রশীদ চত্বর এলাকায়, অর্থাৎ মধ্যরাতে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু উপস্থিত হয়েছেন। এই ট্রিপল নাইনে খবর পেয়ে তারাও কিন্তু এখানে আসছেন। প্রিয় দর্শকবৃন্দ।